নমস্কার, এইমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে একটা লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হলো। আমি তোমাদের সেই নোটিফিকেশনটি তোমাদের সাথে শেয়ার করছি এবং নোটিফিকেশনে কী উল্লিখিত রয়েছে সমস্ত কিছু তোমাদের বলার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং লাইক কিন্তু অবশ্যই করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board instruction to the candidates, ঠিক আছে? ভালো করে এই ইনস্ট্রাকশনটা তোমরা কিন্তু প্রত্যেকেই পড়ে নাও কি বলেছে। Instruction to the candidates in connection with change in caste category and or community and modification of personal data, ঠিক আছে? তো চলো নোটিশটি আমরা নোটিফিকেশনটি দেখি, সেখানে কি উল্লিখিত করছে, কি বলার চেষ্টা করছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লিখিত করেছে all the candidates who have appeared for the preliminary examination to the post of sub-inspector, sub-inspectors, unarmed branch, sub-inspector, armed branch and sergeant in Kolkata Police 2023 are advised to follow the following instruction before sending email to wbprb10@gmail.com for change in caste category and or community and modification of personal data. এখানে বলেছে যে কলকাতা পুলিশ 2023-এ সাব ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ এবং সার্জেন্ট পদে নিয়োগের প্রাথমিক পরীক্ষায় অংশগ্রহণকারী, প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারী সমস্ত প্রার্থীদেরকে অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। জাতি, শ্রেণী এবং সম্প্রদায় পরিবর্তনের জন্য ইমেল পাঠানোর আগে নির্দেশনা অনুসরণ করুন এবং ব্যক্তিগত ডেটার পরিবর্তন করুন। কি বলেছে এক নম্বর পয়েন্টে যদি দেখো, request for modification of personal data other than modification of caste category community should not be sent. জাত, শ্রেণী এবং অথবা সম্প্রদায় পরিবর্তন ব্যতীত ব্যক্তিগত ডেটা পরিবর্তনের জন্য অনুরোধ পাঠানো উচিত নয়। The West Bengal Police Recruitment Board had facilitated an editing window for the above recruitment drive at the time of application for the post. Paschimbanga Police Recruitment Board এই পদের জন্য আবেদনের সময় উপরোক্ত নিয়োগ ড্রাইভের জন্য একটি সম্পাদনা উইন্ডোর সুবিধা করেছিল। Hence, request for personal data correction beyond that window period will not be entertained under any circumstances. মানে হচ্ছে তাই সেই উইন্ডো পিরিয়ডের বাইরে ব্যক্তিগত তথ্য সংশোধনের অনুরোধ কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে না, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্টে যদি আমি একটু লক্ষ্য করি, দেখো কি বলেছে। দু নম্বর পয়েন্টে বলেছে the board intends to publish the result of the preliminary examination as soon as the model code of conduct is lifted. এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেটা কলকাতা পুলিশের প্রি এক্সাম দিয়েছে সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে, এখান থেকে কিন্তু একটা হিন্টস পাওয়া যাবে, ক্লু পাওয়া যাবে। আদর্শ আচরণবিধি তুলে দেওয়ার সাথে সাথে বোর্ড প্রাথমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চায়, ঠিক আছে?
4ই জুনের পর তোমাদের কিন্তু এর রেজাল্টটা, প্রি এক্সামের রেজাল্টটা প্রকাশিত হতে চলেছে। In order to prepare the result for the preliminary examination, the board needs time. Preliminary পরীক্ষার ফলাফল প্রস্তুত করার জন্য বোর্ডের সময় প্রয়োজন। Hence the board will not entertain any request for modification of caste, category, community after 27/5/2024। তাই 27/5/2024, মানে মে মাসের 27 তারিখের পরে বর্ণ, বিভাগ অথবা সম্প্রদায় পরিবর্তনের জন্য বোর্ড কোনো অনুরোধ গ্রহণ করবে না, এটা এখানে বলা হয়েছে। তারপরে দেখো, আরেকটা জিনিস বলা আছে, if any candidates wants to send mail for modification of caste, category or community, the candidates must provide the following information, maintain the subject clearly. যদি কোনো প্রার্থী জাতি, শ্রেণী অথবা সম্প্রদায়ের পরিবর্তনের জন্য ইমেল পাঠাতে চান, তবে প্রার্থী অবশ্যই স্পষ্টভাবে বিষয় বজায় রেখে নিম্নলিখিত তথ্য প্রদান করতে হবে। একটা এক্সাম্পল দেওয়া আছে, subject, name of the recruitment drive, application serial number, registered mobile number, email ID ইত্যাদি ইত্যাদি, যেটা এখানে উল্লেখিত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে লাস্টে যদি দেখি, লাস্টে এখানে উল্লেখিত রয়েছে, emails without the bare minimum information as above will not be considered. If any candidate who appeared in the preliminary examination and has sent mail in this regard should send another mail in the above format. However, no such request will be entertained after 27/05/2024. উপরের মতো ন্যূনতম তথ্য ছাড়া ইমেল বিবেচনা করা হবে না। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারী কোনো প্রার্থী যদি এই বিষয়ে মেল করে থাকেন, তাহলে উপরের ফরম্যাটে আরেকটি মেল পাঠানো হবে। যাই হোক, 27শে মে 2024-এর পরে এই ধরনের কোনো অনুরোধ কিন্তু গ্রহণ করা হবে না, যেটা এখানে তোমাদের স্পষ্ট করে উল্লেখিত করে দিয়েছে, ঠিক আছে? তো এই আপডেটটা তোমাদের আমি সম্পূর্ণভাবে আশা করছি বুঝাতে পেরেছি। তো এটুকু ছিল আজকের আপডেট। চলো, এখানে আমরা সমস্ত কিছু জানতে পারলাম কিসের জন্য এই ভিডিওটি। এর পাশাপাশি রেজাল্ট একটা হিন্টসও কিন্তু এখানে উল্লেখিত করে রয়েছে যে ভোটের রেজাল্টের পর তোমরা কিন্তু এটার রেজাল্ট পেতে চলেছো ফ্রি এক্সামে, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ।